Hello friends, welcome to my channel Raiha vlogs and cooking. চলে এসেছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের মধ্যে শেয়ার করব sabudanar laddu. সাবুদানা দিয়ে যে এত সুন্দর লাড্ডু বানানো যায়, আগে না দেখলেই বিশ্বাসই হবে না। চলুন তাহলে আপনাদের মধ্যে শেয়ার করি কি করে বানাবেন সাবুদানার এই মজাদার লাড্ডু, খেতে খুবই সুন্দর লাগে। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে সাবুদানা। এখানে আমি এরকম ছোটো দানার সাবুদানাটা সাবুটা নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন একটু ছোটো দানার সাবু নেওয়ার। এবার এর মধ্যে জল দিয়ে আমি পরিষ্কার করে সাবুদানাটা আলতো হাতে ধুয়ে নেব। এখানে আমি দু একবার জল পাল্টে পাল্টে সাবুদানাটাকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে সাবুদানাটাকে আমি আলতো হাতে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। ঠিক যতটা সাবুদানা নিয়েছি সেই পরিমাণে আমি এক বাটি পরিমাণ ফুটন্ত গরম জল নিয়ে সাবুদানার মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো ঠিক কুড়ি মিনিটের জন্য। ফিরে এসছি কুড়ি মিনিট পরে। দেখুন একদম জল শুকিয়ে গেছে আর সাবুদানাটি কতটা ঝরঝরে হয়ে গেছে, একদম নরমও হয়ে গেছে। দেখুন চেপে দেখিয়ে দিচ্ছি। এবার এদিকে একটা গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণে ঘি। এখানে ঘির পরিমাণটা একটু বেশি দেবেন, তাতে লাড্ডুটা খেতে খুবই সুন্দর হয়। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা সাবুটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি খুব সুন্দর করে সাবুদানাটা ঘিয়ের সঙ্গে ভেজে নেব। কয়েক মিনিট খুব সুন্দর করে ভেজে নেওয়ার পরে সাবুদানার রঙটা দেখতেই পাচ্ছেন ঠিক কত সুন্দর চেঞ্জ হয়ে একটু সাদা সাদা হয়ে গেছে। এরকমভাবে আমি আরও কয়েক মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। ঠিক যতটা সাবু নিয়েছি তার অর্ধেক চিনি দিয়ে দিলাম। এবার চার পাঁচটা এলাচ একটু থেঁতো করে নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝি রেখে ভালো করে এইভাবে পাক দিয়ে নেব। লাড্ডুটা তৈরিতে যত বেশি পাক দেবেন লাড্ডুটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এইভাবে কয়েক মিনিট খুব সুন্দর করে আমি পাক দিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কয়েক ফোঁটা মতো কেশর কালার। এখানে এটা পুরোটাই অপশনাল, এখানে দিয়ে দিলাম। এটাকে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। কেশর কালারটা দেওয়ার পরে পুরোপুরি এটা মিহিদানা বা মতিচুর লাড্ডু মনে হবে, কোনোভাবেই কেউ বুঝতে পারবে না যে এটা সাবু দিয়ে বানানো। দেখুন কত সুন্দর একটা রং এসে গেছে, একদম মতিচুর লাড্ডুর মতো এই লাড্ডুর ডোটো রেডি হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাল মগজ আর কয়েকটা কাজু বাদাম কুচো করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে একটু সময় ধরে খুব ভালো করে আমি পাক দিয়ে নেব। সম্পূর্ণ গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝি রেখেই করবেন। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে প্যানের গা ছেড়ে আসছে, একদম পারফেক্টভাবে লাড্ডুর পাক হয়ে গেছে, একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে লাড্ডুর জন্য এই সাবুদানার ডোটি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, দিয়ে একটু ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করা যাবে না। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন পুরোপুরি যেন মিহিদানার লাড্ডু মনে হচ্ছে, এতটা সুন্দর লাগছে। একটু গরম অবস্থাতেই হাতে এরকম জল নিয়ে এইভাবে লাড্ডুর শেপগুলো রেডি করে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে লাড্ডুর শেপটা দেওয়া যাবে, একদম ঠান্ডা করা যাবে না। এইভাবে সুন্দর করে আমি লাড্ডুর শেপ দিয়ে নিয়েছি। অবশ্যই প্রত্যেকবারে হাতে জল একটু লাগিয়ে নেবেন, তাহলে গরম হাতে অতটা মনে হবে না। এইভাবে পরস্পর আমি সবগুলো লাড্ডু শেপ দিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা লাড্ডু দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতে অসম্ভব সুন্দর। কাউকে খাওয়ালেই সে বুঝতেই পারবে না এটা কী দিয়ে বানানো, অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করবে এটা কী দিয়ে রেডি করেছেন। এই লাড্ডু রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। চলুন একটা লাড্ডু আপনাদের মধ্যে ভেঙে দেখিয়ে দিই। একদম পারফেক্ট মিহিদানা বা মতিচুর লাড্ডুর মতো হয়েছে ভিতর থেকেও। এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।